একদম বোঝায় ভাসমান কাচের টুকরো ধরে আছে, ঠিক আছে? দুর্দান্ত লেভেলের বক্সা ডিভাইস। এছাড়া কিন্তু ডুয়েল ডিসপ্লে, তাই না ভাই?
একটু 6/128 জিবি একদম ফ্ল্যাট 20,000 টাকা।
এইটা আজকে অনলি 20,000 টাকা, 6/128 অনলি 20,000 টাকা।
হ্যাঁ, একদম ক্যামেরা রাখবো হচ্ছে মাত্র 16,000 টাকা করে, 16,000 টাকা করে।
ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? মাত্র 16,000।
আর একদম এই যে ডিসপ্লে একদম অস্থির লেভেল ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গার 37 করে দিলাম জান, 38
এই যে অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, নিবেন আর চালাবেন, ঠিক আছে? আচ্ছা, 38,000 টাকা 11 Pro 256 GB।
256 দিলাম জান, 33 করে দিলাম।
আচ্ছা, 33,000 টাকায় 8 GB 256 GB Snapdragon 8 Gen 1 processor, 128।
8 256 GB Snapdragon 8 Pro 8 128 GB dual সিমের ডিভাইস, 26 পারবো না, 26,500 করে দিলাম, 26,500।
আচ্ছা আচ্ছা, করে দেন ভাই 26,500, 1000 দেন, 56,000।
আচ্ছা, 1000 টাকা 56,000, 56,000 টাকা।
আচ্ছা, 56,000 জিতবো কাস্টমার। 2.5 জিবি।
8 128 জিবি ফ্রেশ কন্ডিশনে আছে, ডুয়েল সিমের ডিভাইস।
আচ্ছা আচ্ছা, S20 12 128 মাত্র কত?
এটা বলে S20, S20 12 128 GB টাকা 18,500 টাকা।
আচ্ছা, S10 কিন্তু অনলি 18,000। আপনি 6-7 পিস দেখে এক পিস নিতে পারবেন।
এটা নিতে পারবেন। হ্যাঁ, 128 জিবি 12 128 GB, হ্যাঁ এটা নিয়ে দেখতে পারেন।
12 GB 128 GB. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব টেসলা টেক। আর টেসলা টেক মানেই কিন্তু অ্যান্ড্রয়েডের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। স্যামসাং এর পাশাপাশি পিক্সেলের হিউজ পরিমাণ আছে, আর স্যামসাং এর পাশাপাশি সস্তায় কার্ভ ডিসপ্লে ফোন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, তো আজকে অফারটা কেমন দিবেন বলেন?
আজকে প্রতিটা ফোনেরই মানে বছর শেষ উপলক্ষে একটা ভালো প্রাইস দিব, চেষ্টা থাকবে যে একটা ভালো প্রাইস, একটা ভালো ফোন নেওয়া মানে দেওয়ার আর কি আপনাদের।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
আর ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা হচ্ছে আমরা ঢাকার ভিতরে হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, ঢাকার বাইরে হচ্ছে 10 দিনের, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর হচ্ছে কুরিয়ারের যে বিষয়টা, এটা হচ্ছে 2040 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হচ্ছে কুরিয়ার করে থাকি। এটা মানে মূল টাকা থেকে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে আর কি।
এই ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, বিসমিল্লাহ বলে শুরু করি, স্যামসাং দিয়ে শুরু করি কিন্তু। হ্যাঁ, স্যামসাং হচ্ছে S22 Ultra, S22 Ultra 12 256 GB,
আচ্ছা, স্যামসাং S22 Ultra। আচ্ছা, স্যামসাং S22 Ultra 12 GB 256 GB.
12 256 GB একদম ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, এটার প্রাইসে দিয়ে দিব হচ্ছে অনলি 57,000 টাকা, অনলি 57,000,
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 57,000। আচ্ছা, স্যামসাং S22 Ultra আজকে অনলি 57,000 টাকায় 12 GB 256 GB physical dual SIM, ভালো প্রাইস ভাই।
অনলি 57, 12 256 GB physical dual SIM। না, এটা সিঙ্গেল সিম বের জাপান।
আর একটু কমাই দেন তাহলে, সিঙ্গেল সিম হলে আর 1000 দেন, 56,000।
আচ্ছা, আচ্ছা, 1000 টাকা 56,000, 56,000 টাকা জিতবে ইনশাআল্লাহ।
আচ্ছা, 56,000 জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে S22 plus, S22 plus এটা হচ্ছে 8 128 জিবি, 8 128 GB fresh কন্ডিশনে আছে, ডুয়েল সিমের ডিভাইস।
S22 Plus 8 128 GB. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত দিবে জানেন?
মাত্র কত দিবেন আজকে?
40,000 টাকা, ফ্ল্যাট 40, ফ্ল্যাট 40,
40,000। আচ্ছা, S22 Plus only 40,000।
Flat 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর স্যামসাং।
এরপর হচ্ছে S21 plus, S21 plus 8 128 GB, 8 256 দুইটাই আছে।
আচ্ছা, স্যামসাং S21 plus 8 128 GB. আচ্ছা আচ্ছা, দুটাই আছে।
8 256 দিব হচ্ছে 32,500, আর 8 128 জিবি দিব 31,500 টাকা, 31,500, 32,500।
32,500, 31,500। আচ্ছা, 31। আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ
হ্যাঁ, এরপর হচ্ছে S22, S22, এটা হচ্ছে 256 জিবি, 8 256 GB, single সিম, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
S22। আচ্ছা, S22 8 GB 200, একদম ফ্রেশ কন্ডিশন না,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 33,500 টাকা।
মাত্র 33,500।
33,500, হ্যাঁ।
S22 ভাই একটু কমাই দেন, 33 করে দেন আজকে।
আচ্ছা, 33 করে দিলাম জানো, 33 করে দিলাম।
আচ্ছা, 33,000 টাকায় 8 GB 256 GB Snapdragon 8 Gen 1 processor.
8 256 GB, Snapdragon 8 Gen 1 processor.
আচ্ছা ভাই, নিচ থেকে দাম কমাই দিন যাতে দামাদামি না করতে হয়।
হ্যাঁ, এরপর হচ্ছে S21, 8 128 GB, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 26,500 টাকা।
8/128 অনলি 26,500। একটু কমাই দেবে এটা 26,000।
26,500। আচ্ছা, 26,000 টাকা করে দিলাম, 26,000 টাকা, হ্যাঁ, 26,000 টাকা S21।
আচ্ছা, 26,000 S21। আচ্ছা, এরপর স্যামসাং।
এটা হচ্ছে 8 128 জিবি ডুয়াল সিম। হ্যাঁ, এরপর হচ্ছে ইয়া কি জানি বলে S20, S20 12 128 GB, 12 128 GB fresh কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, ডুয়াল সিম S20 12/128। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র কত?
মাত্র কত?
আজকে এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 22,500 টাকা।
অনলি 22,500।
22,500, হ্যাঁ, 22,500 টাকা।
আচ্ছা, 22,500। আচ্ছা আচ্ছা, এরপর স্যামসাং S10, Samsung S10।
এরপর হচ্ছে S10, S10 8 128 GB, এটা থাকবে হচ্ছে মাত্র 18,500 টাকা।
আচ্ছা, স্যামসাং S10 8/128, মাত্র কত?
18,500 টাকা, 18,500 টাকা ভাই।
আচ্ছা, S10 কিন্তু অনলি 18,500 টাকা, 18ই করে দেন আজকে।
না, এটা 18 পারবো না, এটা 18,500ই পড়বে,
আচ্ছা, 18,500 টাকায় স্যামসাং S10 8/128।
8 128, হ্যাঁ। এরপর হচ্ছে নোট 10 8 256 ডুয়েল সিম, একদম dual, একদম fully full curve display, dual SIM, হ্যাঁ, in Display fingerprint.
আচ্ছা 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 আচ্ছা, fully full curve display, in display fingerprint.
হ্যাঁ, এটা নিতে পারেন।
আচ্ছা,
এটা প্রাইস আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 27,000 টাকা।
27,000, 8 জিবি 256 জিবি।
27,000, হ্যাঁ, 256 ডুয়েল সিম।
আর 26 করে দেন ভাই,
26 পারবো না, 26,500 করে দিলাম, 26,500, হ্যাঁ, 26,500 করে দিলাম।
26,500। আচ্ছা, 26,500 টাকা। আচ্ছা, এরপর ভাই কয় পিস আছে দেখেন, সব কিন্তু S20 FE।
এরপর হচ্ছে S20 FE। কত পিস লাগবে? যেগুলো সব S20 FE, সবগুলো S20 FE, একদম demandable product S20 FE।
আর মার্কেটে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট কিন্তু Samsung S20 FE।
এটা হচ্ছে 6 128 জিবি। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে একদম ফ্ল্যাট 21,000 টাকা, অনলি 21,000 টাকা, হ্যাঁ, অনলি 21,000 টাকা S20 FE, একদম ফ্রেশ কন্ডিশনের, বাইসা নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, অনলি 21,000। আচ্ছা, অনলি 21,000 টাকা S20 FE, ঠিক আছে, একদম fresh fresh, মানে আপনি 6-7 পিস দেখে এক পিস নিতে পারবেন।
একটা নিতে পারবেন, হ্যাঁ।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে ইয়া A53, 6 128, হ্যাঁ, A53 6 128 GB, এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব আজকে বলেন?
6/128। আচ্ছা, A53 6/128, মাত্র কত দিবেন আপনি?
মাত্র 20,000 টাকা, ফ্ল্যাট 20,000, 20,000, 20,000, হ্যাঁ, একদম 20,000 টাকা।
26,000, 20,000। আচ্ছা, স্যামসাং A53 আজকে অনলি 20,000। আর একটু ভালো করা জানা, এটাই ভালো প্রাইস।
না ভাই, এটাই লাস্ট, এটাই লাস্ট, হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু কয়েকটা ক্যাটাগরি পাবেন এই ডিভাইডের, এটা একদম সর্বোচ্চ ক্যাটাগরিটা না?
কয়টা ক্যাটাগরি পাবেন? এই তো প্রাইস কম বেশি, সর্বোচ্চ ক্যাটাগরি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে 82, 82, এটা 6 128 জিবি, 6 128 জিবি, হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত দিব বলেন?
A82। আচ্ছা, এটা একটু 6/128, মাত্র কত দিবেন আজকে?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এটা 20,000 টাকা ফ্ল্যাট, অনলি 20,000 টাকা।
অনলি 20,000। আর স্যামসাং A82 আজকে অনলি 20,000 টাকা, 6/128 অনলি 20,000 টাকা।
82 6 128 জিবি একদম ফ্ল্যাট 20,000 টাকা, হ্যাঁ, একদম ক্যামেরাও কিন্তু সুন্দর, একদম ভাসমান কাছের টুকরো।
ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, একদম ভাসমান কাছের টুকরা। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা পিক্সেল দেখাই, পিক্সেল, হ্যাঁ, পিক্সেল ছোটতে দেখাই, পিক্সেল 5, পিক্সেল 5, এটা হচ্ছে কিন্তু 8 128 জিবি, 8 128 জিবি, একদম খুবই চমৎকার।
পিক্সেল। আচ্ছা আচ্ছা, পিক্সেল 5 8/128,
এটা কিন্তু ইয়া কি জানি বলে আনলিমিটেড স্টোরেজ, কিন্তু আনলিমিটেড স্টোরেজ।
খুবই চমৎকার, হ্যাঁ, আনলিমিটেড স্টোরেজ পিক্সেল 5। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা অনলি, 18,500 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, অনলি 18,500 পিক্সেল 5। আচ্ছা, 18,500 টাকায় পিক্সেল 5।
এরপর হচ্ছে পিক্সেল 6, পিক্সেল 6, যেগুলো সব পিক্সেল 6, এই যে আরো আছে, হ্যাঁ 8 128 জিবি পিক্সেল 6 আরো দেওয়া যাবে, প্রোডাক্ট কোয়ান্টিটি আছে।
আচ্ছা, এরপরে? আচ্ছা, পিক্সেল 6। আচ্ছা আচ্ছা, পিক্সেল 6। আচ্ছা, 8 128। আচ্ছা আচ্ছা, 8 128 কত থাকবে আজকে?
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে মাত্র 22,500 টাকা, সরি 22,500 না, 24,000 টাকা, 24,000 টাকা, হ্যাঁ 24,000 টাকা পাবেন।
অনলি কত? 24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকা। এরপরে?
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল 6, সরি 6 না, এরপর হচ্ছে 7, পিক্সেল 7, এটা হচ্ছে 8 256 জিবি।
আচ্ছা, পিক্সেল 6। আচ্ছা আচ্ছা, পিক্সেল 7। আচ্ছা, 8 জিবি 256।
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে মাত্র 34,000 টাকা, 34,000 টাকা, হ্যাঁ 34,000 টাকা, হ্যাঁ 34,000 টাকা পাবেন।
আচ্ছা, 8 জিবি, মাত্র কত? 34,000। আচ্ছা, পিক্সেল 7 অনলি কত? 34,000। 34,000 পিক্সেল 7।
এরপর হচ্ছে পিক্সেল 6 প্রো, অনেকগুলো আছে, পিক্সেল 6 প্রো 12 128 জিবি, 12 128 GB, হ্যাঁ এটা নিয়ে দেখতে পারেন।
আচ্ছা, এরপর? আচ্ছা আচ্ছা, পিক্সেল 6 প্রো 12 GB 128 GB.
হ্যাঁ, এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 32,000 টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র কত? 32,000 টাকায় পিক্সেল 6।
32,000 টাকা।
কত?
6 প্রো 12 128 জিবি 32, অনলি 32,000 টাকা পেয়ে যাবেন।
6 প্রো কত? কত আজকে? অনলি 32,000। আচ্ছা, 6 প্রো অনলি 32,000।
6 প্রো কালার কোয়ান্টিটি আছে। হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল 7 প্রো, 7 প্রো 12 128 জিবি, 12 256 দুইটাই আছে।
আচ্ছা, এরপরে? আচ্ছা, পিক্সেল 7 প্রো 12 জিবি 256। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 12 128 জিবি প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 39,000 টাকা, আর 256 জিবি প্রাইস দিব হচ্ছে মাত্র 42,000 টাকা, 42,000, 39,000, হ্যাঁ 39,000, হ্যাঁ।
মাত্র 39,000 টাকা, মাত্র 42,000 টাকা, 42,000, 39,000। আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে আমরা গেমিং ডিভাইস দেখাই, Aquos R6, Aquos R6, এগুলো কিন্তু মানে অনেকগুলো ক্যাটাগরি আছে।
আচ্ছা, Aquos R6। আচ্ছা, Aquos R6 12 জিবি 128 জিবি।
আপনি যেগুলো সবাই জানে, হ্যাঁ সবাই জানে ডিসপ্লেতে ডট টট শ্যাডো এগুলো থাকে, যেমন এরকম ডট টট শ্যাডো যেগুলো, হ্যাঁ এগুলো থাকবে হচ্ছে মাত্র 16,000 টাকা করে, 16,000 টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 16,000।
আর যে একদম একদম ক্লিন স্টকের প্রোডাক্ট, এগুলো থাকবে হচ্ছে 19,500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 19,500, 19,000।
আচ্ছা 19 করে দিলাম, 19,000, হ্যাঁ 19 করে দিলাম।
আচ্ছা, 19,000 টাকা।
এরপর হচ্ছে Aquos R7, Aquos R7 12 256 GB, 12 256 GB, এটা প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 22,500 টাকা, 22,500, হ্যাঁ 22,500।
এরপরে Aquos R7 12 GB 256 GB, মাত্র কত? অনলি 22,500, 22,500। এরপরে
এরপর সনি ওয়াটার রেজিস্ট্যান্ট ফোন দেখা, Xperia 10 Mark 4, 10 Mark 4 6 128, হ্যাঁ 6 128 জিবি, এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র 15,500 টাকা, 15 করে দিলাম, 15,000 টাকা, হ্যাঁ অনলি 15,000 টাকা।
Sony Xperia 10 Mark 4 6 128। আচ্ছা, Xperia 10 Mark 4 6 128 কত থাকবে আজকে? অনলি 15,500, অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপরে?
এরপর হচ্ছে Xperia 5 Mark 3, 5 Mark 3 8 128 GB, হ্যাঁ 8 128 জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা, হ্যাঁ
আচ্ছা, Xperia 5 Mark 3 8 128। আচ্ছা, Xperia 5 Mark 3 8 128 থাকবে কত আজকে? অনলি 17,500। আচ্ছা, 17,500, 17 করে দেন আজকে।
17 করে দিলাম জান, 17,000 টাকা, হ্যাঁ 17,000 টাকা।
আচ্ছা, 17,000।
এরপর হচ্ছে Xperia 1 Mark 3, 1 Mark 3 12 256, 12 256 জিবি, এটা প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা, 26,000 টাকা পেয়ে যাবেন, কালার কোয়ান্টিটি আছে।
1 Mark 3 12 GB 256 GB কত আজকে? অনলি 26,000 টাকা, 26,000 টাকা না? আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে 5 Mark 4, 5 Mark 4 12, sorry 8 128 জিবি, 8 128 জিবি, হ্যাঁ এটা কিন্তু ডুয়েল সিমের ডিভাইস, ডুয়েল সিম, এটা থাকবে হচ্ছে মাত্র 26,000 টাকা, অনলি 26,000, অনলি 26,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 5 Mark 4। আচ্ছা আচ্ছা, 8 128 জিবি। আচ্ছা, ডুয়েল সিমের ডিভাইস, অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা 5 মার্ক। আচ্ছা আচ্ছা, এক্সপিরিয়া 5।
এরপর হচ্ছে এক্সপিরিয়া 5 আছে 6 64 জিবি, 6 64 জিবি, এগুলো থাকবে একদম ফ্ল্যাট 13,500 টাকা, 13,500 টাকা, 13,500 টাকা করে এক্সপিরিয়া হ্যাঁ, এক্সপিরিয়া 5।
আচ্ছা, এক্সপিরিয়া 5 664, অনলি 13,500। আচ্ছা, অনলি 13,500 টাকা 5 13 করে দেন ভাই।
আচ্ছা, 13 করে দিলাম জান, 13 করে দিলাম।
আচ্ছা, 13,000 টাকা এক্সপিরিয়া 5, ঠিক আছে।
এরপর হচ্ছে হনর 50 আছে, হনর 50, এটা হচ্ছে 8 256, 8 GB 256 GB, curve display, display fingerprint.
আচ্ছা, হনর 50, 8 GB 256 GB, curve display, display fingerprint. ভাই ডিসপ্লেটা একটু দেখাই দেন, ডিসপ্লেটা একটু দেখাই দেন।
হ্যাঁ, এই যে ডিসপ্লে, একদম অস্থির level display, in display ফিঙ্গারপ্রিন্ট.
এই যে অস্থির লেভেলের ডিসপ্লে, কিন্তু নিবেন আর চালাবেন, ঠিক আছে।
হ্যাঁ, 256 জিবি স্টোরেজের, 5000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আজকে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
অনলি 25,500।
হ্যাঁ, আচ্ছা, 25 করে দিলাম, 25,000 টাকা, অনলি 25,000, 8 জিবি 256 জিবি।
হনর 50 আজকে 25 করা যায় না ভাই? আচ্ছা, হনর 50 আজকে অনলি কিন্তু 25,000, 8 জিবি 256 জিবি। এটা কিন্তু 26-এর নিচে পাওয়া যায় না মার্কেটে।
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo Reno 5 Pro, Oppo Reno 5 Pro 8 128 GB, dual সিমের ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo Reno 5 Pro 8 128। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,000 টাকা, অনলি 21,000।
অনলি 21,000।
হ্যাঁ, only 21,000 টাকা Reno 5 Pro 8 128 GB.
আচ্ছা, অনলি 21,000 টাকা Oppo Reno 5 Pro 8 GB 128 GB, স্লিম একটা device, curve display, display finger, অস্থির লেভেলের ডিভাইস।
হ্যাঁ, curve display অনেক চমৎকার। হ্যাঁ,
হাতে নিলে মনে হবে যে ফ্ল্যাগশিপ, একদম ক্লিয়ার ফ্ল্যাগশিপ।
এটা কিন্তু একদম ফ্ল্যাগশিপ ডিভাইস। হ্যাঁ, এরপর হচ্ছে Oppo Reno 7a, Oppo Reno 7a 6 128।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ, আচ্ছা, Oppo Reno 7 এ 6 128।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র দিব 16,000 টাকা, অনলি 16,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 128 GB, একদম বেস্ট ডিভাইস।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র কত? অনলি 16,000। আচ্ছা, একদম rough and tough ইউজের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, এরপর হচ্ছে 8 256 GB Redmi 11e, Redmi 11e, 5000 mAh battery, 256 GB storage.
আচ্ছা আচ্ছা, 8 GB, 8 GB 256,
হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
অনলি 15,000, অনলি 15,000।
হ্যাঁ, 8 GB 256, 15,000 টাকা।
8 GB 256 GB only 15,000।
হ্যাঁ, এরপর হচ্ছে Honor 50, sorry, Huawei P30 Pro, P30 Pro 4-5 piece আছে, বক্সও দেওয়া যাবে এগুলার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Huawei P30 Pro আছে কয় পিস ভাই? আচ্ছা আচ্ছা, বক্স আছে না?
হ্যাঁ, 8 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 22,500 টাকা, 22,500 টাকা।
অনলি 22,500।
হ্যাঁ, অনলি 22,500 টাকা।
আচ্ছা, অনলি কিন্তু 22,500 টাকা। 22 করে দেন আজকে ভাই।
আচ্ছা, 22 করে দিলাম জান, 22,000 টাকা, curve display, in display fingerprint.
আচ্ছা, 22,000 টাকা, curve display, display fingerprint.
এরপর হচ্ছে ভিভো Y16, 4 128 GB, এটার প্রাইস থাকবে হচ্ছে একদম ফ্ল্যাট 10,000 টাকা, 10,000, 10,000 টাকা থাকবে।
আচ্ছা, এরপর ভিভো 4 128। আচ্ছা, অনলি কত? 10,000 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে আইফোন দেখাই, iPhone 12 Pro Max 256 GB, 256 GB, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 62,000 টাকা, 62,000 টাকা।
আচ্ছা, এরপরে iPhone 12 Pro, 12। আচ্ছা আচ্ছা, iPhone 12 Pro Max 256 GB, অনলি কত? 62,000। আচ্ছা, iPhone 12 Pro Max only 62,000 টাকা।
হ্যাঁ, only 62,000 টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা, 11 প্রো 256 জিবি,
এরপর হচ্ছে 11 প্রো, 11 প্রো 256 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা, 38,500।
মাত্র 38,500।
হ্যাঁ, প্রো 256, 38,500।
আচ্ছা, 11 প্রো ম্যাক্স অনলি কত? 11 38, 38 করে দেন, দেন দেন, পারবেন পারবেন পারবেন।
আচ্ছা, এটা 38 পারবো না, এটা 38,500। আচ্ছা, 38 করে দিলাম, জান, 38,
আচ্ছা, 38,000 টাকা, 11 প্রো 256 জিবি।
256 জিবি। হ্যাঁ, আইফোন XS 256 GB, হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি 26,000 টাকা, 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর আইফোন। আচ্ছা আচ্ছা, 26,000 টাকা।
হ্যাঁ, অনলি 26,000 টাকা।
আচ্ছা, অনলি 26,000 টাকা।
এরপর আইফোন 8 আছে, ছোট ডিভাইস, 64 জিবি।
আচ্ছা, আইফোন 8
হ্যাঁ, মোটামুটি খালি মানে ইউজের জন্য ঠিক আছে। হ্যাঁ, এটা নিতে পারেন। এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
14,000।
হ্যাঁ, অনলি 14,000 টাকা, একদম বেস্ট প্রাইস।
আচ্ছা, আইফোন 8 অনলি 14,000 না? বেস্ট প্রাইস।
এরপর হচ্ছে 12 প্রো 128 জিবি আছে, 12 প্রো 128 জিবি।
আচ্ছা, 12 প্রো 128 জিবি।
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র 51,000 টাকা, 51,000 টাকা উইথ ফুল বক্স, IMEI matching, অনলি 51,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 51,000। আচ্ছা, অনলি 51,000 টাকা। আচ্ছা, অনলি 51,000 টাকা 12 প্রো।
হ্যাঁ,
এরপরে
এরপর হচ্ছে Xiaomi 11 Ultra, 11 Ultra 12 256 GB, Snapdragon 888 processor device.
Xiaomi 11 Ultra 120 Hz। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা নিতে পারেন। এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র 42,000 টাকা।
অনলি 42,000 টাকা, অনলি কিন্তু 42,000 টাকা Xiaomi 11 আলট্রা।
42,000 টাকা, হ্যাঁ, অনলি 42,000 টাকা, একদম বক্স চার্জার সব সহ। হ্যাঁ, 11 আলট্রা সব সহ, হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, Xiaomi 11 Ultra কিন্তু অনলি 42,000 টাকায় বক্স চার্জার সহ, তাই না ভাই? অস্থির লেভেলের ডিভাইস, ক্যামেরা দেখছেন একদম বোঝায় ভাসমান কাচের টুকরো ধরে আছে, ঠিক আছে? দুর্দান্ত লেভেলের বক্স সহ ডিভাইস। এছাড়া কিন্তু ডুয়েল ডিসপ্লে, তাই না ভাই?
হ্যাঁ, ডুয়েল ডিসপ্লে,
ডুয়েল ডিসপ্লে, ইভেন ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, দেখছেন?
আর এটা কিন্তু dual SIM, physical dual SIM.
আচ্ছা আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
নেক্সট তো সব মোটামুটি দেখাই দিছি ভাই, সব দেখাই দিছি।
সব দেখাই দিচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এদিকে পিক্সেল 7 Pro গুলো তো দেখান নাই,
দেখাইছে, এই পিক্সেল সব দেখানো হয়ে গেছে, সব সব সব।
6 Pro 6 Pro দেখাইছেন সব? কি বলেন, এগুলো দেখাইছেন?
হ্যাঁ, এগুলো দেখাই দিছি তো।
আচ্ছা, সবগুলো পিক্সেল 7 Pro দাম দিচ্ছিলেন কত?
পিক্সেল 7 Pro 8 12 128 GB দিচ্ছিলাম 39,000 টাকা, আর 256 জিবি দিচ্ছিলাম হচ্ছে বা 42,000 টাকা।
Aquos R6।
Aquos R6 16,000 টাকা, ওই যে ডট সহ ডট ছাড়া এগুলো সব দেখাই দিচ্ছি, 16,000 টাকা পেয়ে যাবেন, 16,000
আচ্ছা, Aquos R6 কিন্তু আজকে অনলি 16,000 টাকা পেয়ে যাবেন। Aquos R6 আজকে অনলি কত? আচ্ছা, 16,000 টাকায় কিন্তু Aquos R6 পেয়ে যাবেন। এরপরে কি আছে, আর কি আছে?
R6 পেয়ে যাবেন। সব দেখাই দিছি ভাই, সব শেষ।
সব শেষ আজকে।
হ্যাঁ।
আজ কিন্তু একদম শর্টকাটে কিন্তু সব দেখাই দিছি, ঠিক আছে? যাদের ডিভাইস প্রয়োজন অবশ্যই নক দিবেন। দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণের স্যামসাং এর ফোন ছিল, পিক্সেলের ফোন ছিল, ইভেন সবচেয়ে মজার বিষয় হলো প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশনে ছিল, ঠিক আছে? আসবেন, দেখবেন, পছন্দ হবে আশা করি, কারণ একদম টপ নচ যেগুলো ফ্রেশ কন্ডিশন ওরকম কন্ডিশনে কিন্তু আজকের ভিডিওতে দেখছেন। আইফোনের পাশাপাশি কিন্তু অ্যান্ড্রয়েডও কিন্তু হিউজ পরিমাণ আছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।